বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। ফের অগ্নিগর্ভের দিকে যাচ্ছে বাংলাদেশ। দুপক্ষের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, বিএনপি নেতার মৃত্যু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি, সাফ জানালো ভারত। মোদি ইউনূস বৈঠক নিয়ে সংশয়। আরও জানাবো, হাসিনা হটানোর আন্দোলন দমনে কেন হাত গুটিয়েছিল সেনা, আসল কারণ জানা গেল এতদিনে। সবশেষে জানিয়ে দেব, পিলখানা হত্যাকাণ্ড সাক্ষ্য দিতে শেখ হাসিনাকে ডেকেছে তদন্ত কমিশন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। টিসিবি ও ভিজিএফ কার্ড ভাগাভাগি নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে চুয়াডাঙ্গায় এক নেতা নিহত হয়েছেন। তিনি জেলার তিতিদহ ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম রফিক। এই ঘটনায় আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। শনিবার বেলা 11টার দিকে এই সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, টিসিবি ও ভিজিএফের কার্ড ভাগাভাগি নিয়ে ইউনিয়ন বিএনপির সভাপতি মিলন গ্রুপ ও সাবেক সাংগঠনিক সম্পাদক রফিক গ্রুপের মধ্যে বেশ কিছুদিন ধরে বিরোধ চলে আসছিল। এই দ্বন্দ্ব নিরসনে শনিবার সকালে ইউনিয়ন পরিষদে আলোচনায় বসেছিলেন ওই দুই পক্ষের নেতাকর্মীরা। এই সময় প্রতিপক্ষ গ্রুপের লোকজন ধারালো অস্ত্র নিয়ে রফিক সহ তার সমর্থকদের ওপর হামলা চালায়। এরপরই উভয় পক্ষের সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে ধারালো অস্ত্রের এলোপাতাড়ি কোপে ঘটনাস্থলে ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক রফিক নিহত হন। আহত হয়েছেন রফিকের ভাই শফিক সহ অন্তত 7 থেকে 8 জন। বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ভারত। সেদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর নিপীড়ন নির্যাতনের ঘটনাগুলিকে যেভাবে মোহাম্মদ ইউনূসের সরকার খাটো করে দেখছে, তাতেও সন্তুষ্ট নয় নয়াদিল্লি। সেই সঙ্গে নয়াদিল্লি ফের স্পষ্ট করেছে, sheikhhasina সম্পর্কে ভারতের অবস্থান অভিন্ন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে ফেরানোর বিষয়ে ভারত এখনও পর্যন্ত কোনো আগ্রহ দেখায়নি। অবস্থানের যে পরিবর্তন হয়নি, সম্ভবত সেই বার্তা দিতেই হাসিনার প্রত্যর্পণ চেয়ে বাংলাদেশের চিঠির এখনও জবাব দেয়নি ভারত। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর দিন 10 আগে বলেছিলেন, ভারতের সঙ্গে সুসম্পর্ক চায় কিনা বাংলাদেশকে সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। জবাবে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, ভারতকেই সিদ্ধান্ত নিতে হবে তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্কের উন্নতি চায় কিনা। বিদেশ মন্ত্রকের দায়িত্বে থাকা দুই পেশাদার কূটনীতিক জয়শঙ্কর ও তৌহিদ হোসেনের গরম বক্তব্যের সম্পর্কে শীতলতা বৃদ্ধি পেয়েছিল।
উল্টো সুরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস চলতি সপ্তাহে এক সাক্ষাৎকারে বলেন, ভারতের সঙ্গে সম্পর্ক ভালো ছিল, আছে, থাকবে। তিনি আরও বলেন, দুই দেশের পদাধিকারীরা যাতায়াত করছেন, কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল, সেসব মিটে গিয়েছে। ইউনূসের বক্তব্য নিয়ে সরকারিভাবে প্রতিক্রিয়া না দিলেও ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালের কথায় স্পষ্ট, নয়াদিল্লি বাংলাদেশের প্রধান উপদেষ্টার বক্তব্যের সঙ্গে সহমত নয়। নয়াদিল্লির পররাষ্ট্র মন্ত্রকের কর্তারা মনে করেছেন, মোহাম্মদ ইউনূস বাংলাদেশ নিয়ে ভারত সরকার উত্থাপিত প্রশ্ন এবং উদ্বেগ উৎকণ্ঠাকে লঘু করে দেখাতেই সম্পর্ক ভালো বলে দাবি করেছেন। বাংলাদেশ নিয়ে ভারতের আপত্তি একাধিক কারণের অন্যতম হল সংখ্যালঘুদের ওপর নিপীড়ন নির্যাতনের ঘটনাগুলি। ইউনূস সরকার সেগুলিকে সাম্প্রদায়িক বলে মানতে নারাজ। তারা রাজনৈতিক সংঘর্ষ বলে দাবি করে তদন্ত লঘু করে দিয়েছে। ভারতের বক্তব্য, গত বছরের 6 অগাস্ট থেকে চলতি বছরের 16 ফেব্রুয়ারি পর্যন্ত সংখ্যালঘুদের ওপর বাংলাদেশে 2374টি হামলার ঘটনা ঘটেছে। তার মধ্যে মাত্র 1254টি পুলিশ যাচাই করেছে এবং এর মধ্যে 98% হামলায় রাজনৈতিক চরিত্রের বলে ঢাকার প্রশাসনিক কর্মকর্তারা দাবি করেছেন। ইউনূস সহ সরকারি কর্তারা প্রথম থেকে দাবি করে আসছেন, হিন্দুরা মূলত আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের ওপর রাগ থেকে তাদের ওপর হামলা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্রের কথায় ভারতের দ্বিতীয় আপত্তির কারণ জেল ভেঙে এবং জামিনে মুক্তি জঙ্গি কার্যকলাপে যুক্ত মানুষদের পুনরায় কারাগারে পাঠাতে কোনো পদক্ষেপ করছে না ইউনূস প্রশাসন। নয়াদিল্লি মনে করছে ওই লোকেরা ভারতসহ গোটা উপমহাদেশের জন্য চিন্তার কারণ। ইউনূস বলেছিলেন, দুই দেশের মধ্যে সরকারি পর্যায়ে যাতায়াত যোগাযোগ হচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্র দুই দেশের আধিকারিকদের সফর এবং আলোচনাকে সেখানে রুটিন ব্যাখ্যা দিয়ে এই ধরনের বৈঠককে বাড়তি গুরুত্ব দিতে চাননি। এই পরিস্থিতিতে আগামী মাসে ব্যাংককে বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বৈঠকের সম্ভাবনা নিয়ে সংশয় দেখা দিয়েছে। যদিও সরকারিভাবে দুই দেশ এই ব্যাপারে এখন পর্যন্ত কিছু জানায়নি, তবে কূটনৈতিক পর্যায়ে কথা শুরু হয় বাংলাদেশের আগ্রহের কারণে। মোহাম্মদ ইউনূস চাইছেন নরেন্দ্র মোদীর সঙ্গে মুখোমুখি বসতে, কিন্তু ইউনূস সরকার সম্পর্কে নয়াদিল্লির মনোভাবের এখনও বদল হয়নি। হাসিনা হটানোর আন্দোলন দমনে কেন হাত গুটিয়েছিল সেনা, আসল কারণ জানা গেল এতদিনে। গত বছর জুলাই অগস্ট মাসে বাংলাদেশে sheikhhasina সরকারের বিরুদ্ধে ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন হিংসাশ্রয়ী হয়ে উঠলেও হাত গুটিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী।
আন্দোলনকারীরা মেট্রোরেল, সেতু ভবন, টেলিভিশন ভবন, আবহাওয়া অফিসের মতো গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন দেওয়া, ভাঙচুর ইত্যাদি করলেও ময়দানে হাজির সেনাবাহিনী কোনো ব্যবস্থা নেয়নি। এমনকি কার্ফু ভেঙে জনতা পথে উচ্ছৃঙ্খলতায় মাতলেও হাত গুটিয়েছিল সেনাবাহিনী। সেনাবাহিনীর এই নিষ্ক্রিয় অবস্থান আরও স্পষ্ট হয়েছিল 3 অগাস্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিবৃতিতে। তিনি বলেছিলেন, যে কোনো পরিস্থিতিতে সেনাবাহিনী জনগণের পাশে থাকবে। সেনাবাহিনীর এইভাবে হাত গুটিয়ে থাকার কারণ নিয়ে বিস্তর জল্পনা হয়েছে। অভ্যুত্থানের 7 মাসের মাথায় সরকারিভাবে জানা গিয়েছে কেন নিষ্ক্রিয় ছিল ওয়াকার বাহিনী। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ক বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, আমি বাংলাদেশ সেনাবাহিনীকে আগেই সতর্ক করেছিলাম যে তোমরা বিক্ষোভ দমনে বল প্রয়োগ করলে জাতিসংঘের শান্তিসেনা বাহিনীতে স্থান হবে না। প্রসঙ্গত, গণ অভ্যুত্থানের পরপরই দ্য ওয়াল এ ভিডিও অনুষ্ঠান এবং অন্যান্য লেখাপত্রে বাংলাদেশ সেনাবাহিনীর এই তথাকথিত ভালো মানুষের কারণ হিসাবে শান্তিসেনার চাকরি হারানোর ভয় মুখ্য কারণ ছিল বলে জানানো হয়। এতদিনে ফলকার তুর্ক একই কথা জানিয়েছেন বিবিসিকে। পিলখানা হত্যাকাণ্ডের তদন্তে সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina সহ 15 জনকে সাক্ষ্য দিতে তলব করেছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। শনিবার 8 মার্চ এই সংক্রান্ত বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কমিশন। বিজ্ঞপ্তিতে বলা হয়, 2009 সালে 25 ও 26শে ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর সদর দপ্তরে সংঘটিত হত্যাকাণ্ডের তদন্ত প্রক্রিয়ায় 15 জনের সাক্ষ্য গ্রহণ অপরিহার্য হয়ে পড়েছে। তারা হলেন সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina, সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক আহমেদ সিদ্দিক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপস, গোপালগঞ্জ 2 আসনের সাবেক সংসদ সদস্য এমপি শেখ ফজলুল করিম সেলিম, ঢাকা 13 আসনের সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক, জামালপুর 3 আসনের সাবেক এমপি মির্জা আজম, ঢাকা 8 আসনের সাবেক এমপি আফমা বাহাউদ্দিন নাসিম, 44 রাইফেল ব্যাটালিয়নের তৎকালীন অধিনায়ক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ শামসুল আলম, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোল্লা ফজলে আকবর, সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত মঈন উ আহমেদ, সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ, র্যাবের সাবেক মহাপরিচালক হাসান মাহমুদ খন্দকার।